চলুন আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। কি বলুন তো, আজকে হচ্ছে অনেক দিন বাদ আপনাদের সামনে চা নিয়েছি। আর দেখুন, এই রুটিটা কিন্তু আজকের নয়, দু পিস রুটি। এই দু পিস রুটি হচ্ছে কালকে হচ্ছে করেছিলাম সন্ধ্যাবেলা, সেটা বেঁচে গেছে, সেটা এখন খাবো। চা দিয়ে বাসি রুটি খেতে সত্যি অনেক ভালো লাগে, মানে মনে হয় অনেক অনেক টেস্ট। যারা খায় তারা অবশ্যই জানে, আর যারা খায়নি তারা একবার হলেও খেয়ে দেখবে। চলো আমি এটা নতুন কিছু দেখাচ্ছি আজকে আমি। দেখুন, আজকে হচ্ছে আমাদের ঠাকুর সবাই দেখেছো, কিন্তু সরস্বতী ঠাকুর আমি দেখতেই পাচ্ছ, সরস্বতী কেমন হয়েছে অবশ্যই বলবে। এই ঠাকুরটা রং করব।